হ্যাঁ গাইস, এখন আপনাদেরকে দেখাবো গেমস খেলে কীভাবে earning করবেন। সো গেমসের উপর টাচ করে দিলাম। গেমসের উপর টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে টোরক্স, আপনি চাইলে টোরক্স থেকে খেলতে পারেন। এখানে টোরক্স আছে, বিট ল্যাব আছে, বিট ল্যাব থেকে খেলতে পারেন, অ্যাড স্টুডিও থেকে খেলতে পারেন, এখান থেকে খেলতে পারেন। সো আমি এখান থেকে টোরক্সটা আমার কাছে ভালো লাগে, সো আমি টোরক্স থেকে গেমসটা অ্যাক্টিভ করবো। টোরক্সটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা সবুজ লেখা, এটাতে টাচ করে দিলে আপনি এখান থেকে গেমসটা ইনস্টল করতে পারবেন। টাচ করে দিলাম, এখান থেকে এই অপশনটিতে টাচ করে দিলে আপনার গেমসটা আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, ওখান থেকে আপনি গেমসটা ইনস্টল করে নেবেন। ওকে, আমি এখান থেকে একটা গেম অ্যাক্টিভ করেছি, সেটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিব। গেমসটা প্লে করলাম। ওকে, গেমসটা প্লে করলাম। গেমসটা দেখেন কত সহজ একটা গেমস। আপনি এখানে যে দুইটা অপশন আছে দেখতে পাচ্ছেন, হলুদ কালার আর হচ্ছে যে আরেকটা কী কালার যেন, এই দুইটা কালার আপনাকে এখান থেকে যে নাটগুলো আছে বা স্ক্রুগুলো আছে এগুলো মিলাইতে হবে। এগুলো এই যে কালার দেখে আপনাকে মিলাইতে হবে। আর আপনি যখন এখানে পারতেছেন না তখন কী করবেন, অ্যাড দেখে এটা আনলক করে নেবেন, অ্যাড দেখে আনলক করে নেবেন। এরপরও যখন পারতেছেন না তখন এখানে আরও অ্যাড দেখে আপনি আনলক এখান থেকে হাতুড়ি দিয়ে আপনি এখান থেকে স্ক্রুটা ছুটাইতে পারেন, অথবা এখানে ক্লিক করে এখানে আরেকটা সিঁদুর করে নিতে পারেন, এটা এগুলো এই স্ক্রুগুলো রাখার জন্য। সো আমি একটা গেমস খেলে দেখাচ্ছি, দেখেন, জাস্ট ওয়েট। এইভাবে করে আপনার প্রত্যেকটা স্ক্রু আপনাকে এখান থেকে ছুটাইতে হবে। আর একটু দেখাই, দেখেন এইভাবে করে স্ক্রুগুলো যখন শেষ হয়ে যাবে তখন আপনার এখানে যে লেভেলটা আছে এই লেভেলটা কমপ্লিট হবে। সো এখানে 40 লেভেল দিছে, আমি 40 লেভেল কমপ্লিট করে ফেলছি। আরেকটা বিষয় বোঝাই, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এটাতে ক্লিক করে আপনি এটা জুম করে নিতে পারেন। দেখেন এটা কিন্তু জুম হয়ে গেছে, জুম করে নিতে পারেন। ওকে, আমার যখন 41 লেভেল কমপ্লিট হয়ে গেছে, সো আমি এখান থেকে আমার ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন গেমসগুলো শো করতেছে। সো আমি এখান থেকে 3 ডটে ক্লিক করব, ডেস্কটপ সাইট করে নিব, আমার জন্য সুবিধা হয়। ডেস্কটপ সাইট করার পরে এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাক্টিভিটি, মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করে দিলাম। আমি যে গেমসগুলো অ্যাক্টিভ করেছি তার মধ্যে এটাই ফার্স্ট আমি সম্পূর্ণ করলাম, এই প্রথম। সো আমি এখান থেকে এই গেমসটা খেলছিলাম, এই গেমসটা খুবই সহজ আমার কাছে মনে হয়েছে। সো এটা লেভেল আপ কমপ্লিট করেছি। এবার আমি এটা পেন্ডিং করব। সো পেন্ডিং করার জন্য আপনাকে সর্বপ্রথম খেয়াল করতে হবে, আপনি যখন যেই দিন গেমসটা অ্যাক্টিভ করলেন ওই দিনই কিন্তু আপনি রিওয়ার্ডে ক্লিক করবেন। এই যেখানে যে রিওয়ার্ড লেখা থাকবে, এখানে আমার এখানে মিসিং রিওয়ার্ড আছে, আপনাদের এখানে জাস্ট রিওয়ার্ড লেখা থাকবে। যদি আপনি ওই রিওয়ার্ডে ক্লিক করে দেন তাহলে আপনাকে কিন্তু রিওয়ার্ডে ক্লিক করলেও না করলেও আপনাকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। 24 ঘন্টা অপেক্ষা করার পরে এখানে দেখতে পাচ্ছেন মিসিং রিওয়ার্ড এই লেখাটা আসবে, এর আগে এই লেখাটা আসবে না। মিসিং রিওয়ার্ডটা আসার পরে এখন আমি যেহেতু কমপ্লিট করে ফেলছি 40 লেভেল, এখানে দেখতে পাচ্ছেন 40 লেভেল কমপ্লিট করতে বলছে। সো আমি এখানে মিসিং রিওয়ার্ডে ক্লিক করে দিব। মিসিং রিওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ফর্ম আসবে, এই ফর্মটা আমাকে ফিল আপ করতে হবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। ওকে ওকে, এই ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটা দেখাই দিচ্ছি। ফার্স্টে যেটা আছে সেটাতে জিমেল চাইছে, এরপরে যেটা আছে সেটাতে আপনার ডেট চাইছে। সো আমি ডেটটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আজকের ডেটটাই দিলাম। অনেক সময় আজকের ডেট নেয় না, কালকেরটা গতকালকেরটা যাবে। সো এখানে দেওয়া আছে 3 নম্বরে ইভেন্ট নেম দেওয়া আছে। এরপরে প্লেয়ার আইডি চাচ্ছে, সো প্লেয়ার আইডিটা নিয়ে আসতেছি, জাস্ট ওয়েট। উপর দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে প্লেয়ার আইডি আছে, প্লেয়ার আইডি এটা আমি কপি করে নিচ্ছি, কপি। ওকে, প্লেয়ার আইডি দিয়ে দিচ্ছি। এবার এখানে যে লেখাটা আছে এই লেখাটা আপনাদেরকে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, এই লেখাটা আপনারা দিয়ে দিবেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লেখাটা। ওকে, এরপরে জিমেল চাইছে। এরপরে আমি যে লেভেলটা কমপ্লিট করছি আমি তাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এরকম একটা লেখা আমি এখানে দিয়ে দিচ্ছি, এটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এটা ওইখান থেকে আপনারা কপি করে নেবেন। ওকে, আমি 40 লেভেল কমপ্লিট করছি। সো স্ক্রিনশট নিয়েছিলাম, স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, দুইটা স্ক্রিনশট দেবো এখানে, দুইটা স্ক্রিনশট দিয়ে এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর মিসিং রিওয়ার্ড, এই লেখাটাতে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর অনেক সময় নেট সমস্যার কারণে এরকম একটা লেখা দেখাতে পারে। ওকে দিলাম। এবার আমি আবার এখানে ক্লিক করে দিব। ওকে, এটা সাকসেসফুল দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন your token submitted successful. Okay, click more, এখানে টাচ করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন মাই অ্যাক্টিভিটি, আমার এখানে কিন্তু মেল চলে আসছে। আমি যে একটা টিকিট করছি সেটা চলে আসছে। সো এই যে গেমসটা আমি কিন্তু পুরোপুরি কমপ্লিট করে ফেলছি। দেখেন কত সহজ হলে এটা পুরোপুরি কমপ্লিট করা যায়। এখন পুরোপুরি কমপ্লিট করার পরে আমাকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা রিওয়ার্ড দিছে প্রথমে, আর এটা ইনস্টল করার পরে দিছে। সো আস্তে আস্তে দিবে আশা করি। আমি যেহেতু পেন্ডিং করে রাখছি, এটা সময় হলে 5 দিন লাগবে, 1 থেকে 5 দিন সময় লাগতে পারে, এটা আমাকে দিবে আমি আশা।